আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, পাঁচ প্রতিষ্ঠান থেকে এনআইডির তথ্য ফাঁস বললেন ইসি সচিব। নির্বাচন কমিশনের কাছ থেকে জাতীয় পরিচয়পত্র এনআইডি সেবা গ্রহণকারী স্বাস্থ্য অধিদপ্তর সহ পাঁচ প্রতিষ্ঠান থেকে তথ্য পাচার হয় শোকজ করা হয়েছে বলে জানিয়েছে নির্বাচন কমিশন সচিব ইসি আক্তার আহমেদ। আর সোমবার দশই ফেব্রুয়ারি রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন ভবনে এনআইডি যাচাই সেবা গ্রহণকারী প্রতিষ্ঠানগুলোর সঙ্গে মতবিনিময় সভা শেষে সব তথ্য জানিয়েছেন তিনি। এরপর জানাবো ফ্যাক্ট চেক। ডক্টর ইউনূস সহ বিশ জনের উপর নিষেধাজ্ঞা দিল ডোনাল্ড ট্রাম্প, যা জানা গেল। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে যায়। পরে আটই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। গত বছরের নভেম্বরে মার্কিন নির্বাচনের পর চলতি বছরের বিশ জানুয়ারি মার্কিন যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি শেখ মুজিবুর রহমান ও শেখ হাসিনাকে অসম্মান করায় ডক্টর ইউনূস সহ মোট বিশ জনের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। এমন দাবিতে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এই দাবিটি সত্য কিনা মিথ্যা যা জানালো ফ্যাক্ট চেক। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এদিকে অপারেশন ডেভিল হান্ট, রাজশাহীতে গ্রেপ্তার চার। রাজশাহীতে যৌথ বাহিনীর বিশেষ অভিযানে ডেভিল হান্টের আওয়ামী লীগ ও যুবলীগের নেতাকর্মী সহ চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। গত চব্বিশ ঘন্টায় নগরীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে এই আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। এবারে জানাবো, দেশজুড়ে পূর্ণাঙ্গ কর্মসূচি ঘোষণা বিএনপির। নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য সহনীয় পর্যায়ে রাখা, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা ও পতিত ফ্যাসিবাদের নানা চক্রান্তের অপচেষ্টা মোকাবেলা সহ বিভিন্ন দাবিতে সারা দেশে জেলা মহানগরে সমাবেশ পূর্ণাঙ্গ কর্মসূচি ঘোষণা দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এদিকে আটাত্তর দিন রিমান্ড দেওয়া হয়েছে সাবেক আইজিপি মামুনকে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজধানীর যাত্রাবাড়ি থানার সামনে পথচারী মোহাম্মদ মাসুদুর রহমান জনি হত্যা মামলায় পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে তিন দিনের রিমান্ড দিয়েছে আদালত। এ নিয়ে বিভিন্ন থানার মামলায় মোট আটাত্তর দিনের রিমান্ড দেওয়া হয়েছে সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে। আজ সোমবার দশই February Dhaka metropolitan magistrate G M Farhan Ishtiaq শুনানি শেষে আদেশ দিয়েছেন।
এবং সর্বশেষ জানাবো শেখ হাসিনা সরকারের পতন নিয়ে চমকের নতুন বার্তা। জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হওয়ার পর থেকে আওয়ামী লীগের পতন পর্যন্ত সোশ্যাল মিডিয়া থেকে রাজপথ সব মাধ্যমে বেশ সক্রিয় ছিলেন অভিনেত্রী রুকাইয়া জাহান চমক। এছাড়াও আওয়ামী লীগ ও হাসিনা সরকারের প্রতি প্রায়শই ক্ষোভ প্রকাশ করতেও দেখা গেছে অভিনেত্রীকে। এর আগেও ছাত্রলীগের নিষিদ্ধের ঘোষণা নিয়ে ফেসবুক পোস্টের মাধ্যমে ঘর বন্ধ করে পোস্ট দিয়েছিলেন। সে সময় অভিনেত্রী লিখেন, দিলাম বন্ধ করে লীগের একমাত্র বিচরণের জায়গা ফেসবুক কমেন্ট সেকশন, এখন ওরা ঘেউ ঘেউ করবে, থাক সোনারা মন খারাপ করো না। এবার তিনি স্বৈরাচার শেখ হাসিনাকে নিয়ে নতুন বার্তা দিয়েছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের এই সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। পাঁচ প্রতিষ্ঠান থেকে এনআইডি তথ্য ফাঁস ইসি সচিব। নির্বাচন কমিশনের কাছ থেকে জাতীয় পরিচয়পত্র এনআইডি সেবা গ্রহণকারী স্বাস্থ্য অধিদপ্তর সহ পাঁচ প্রতিষ্ঠান থেকে তথ্য পাচার হয় শোকজ করা হয়েছে বলে জানিয়েছেন নির্বাচন কমিশন সচিব ইসি আক্তার আহমেদ। সোমবার পাঁচই দশই ফেব্রুয়ারি সকালে রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন ভবনে এনআইডি যাচাই সেবা গ্রহণকারী প্রতিষ্ঠানগুলোর সঙ্গে মতবিনিময় সভা শেষে সব কথা জানান ইসি সচিব। অভিযুক্ত পাঁচ প্রতিষ্ঠান হল স্বাস্থ্য অধিদপ্তর, ইউসিবি ব্যাংকের উপায়, চট্টগ্রাম পোর্ট অথরিটি, মহিলা বিষয়ক অধিদপ্তর, অর্থ মন্ত্রণালয়ের আইবাস। এই প্রতিষ্ঠানগুলোকে শোকজ করা হয়েছে বলে জানান ইসি সচিব। নির্বাচন কমিশনের কাছ থেকে এনআইডি সেবা গ্রহণ করে পাঁচটি প্রতিষ্ঠান তৃতীয় কোনো পক্ষের কাছে এনআইডি তথ্য ফাঁস করেছে, যার প্রমাণ পেয়েছে নির্বাচন কমিশন। মোহাম্মদ আক্তার আহমেদ জানান, পাঁচ প্রতিষ্ঠানের বিরুদ্ধে প্রাথমিক তদন্ত প্রমাণ পেয়েছি আমরা নির্বাচন কমিশন, তবে এই ইচ্ছাকৃত কিনা তার প্রমাণ পেলেই ব্যবস্থা নেওয়া হবে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে Bangladesh কম্পিউটার কাউন্সিল বিসিবি থেকে নাগরিকদের তথ্য ফাঁসের ঘটনা নিয়ে তোলপাড় শুরু হয় সারা দেশে। সে সময় প্রতিষ্ঠানটির দায় এড়ালে পুনরায় যাচাই বাছাই প্রক্রিয়া ছাড়া এ ধরনের কর্মকাণ্ডের করার কারণে নির্বাচন কমিশন ইসি থেকে একটি সতর্কতামূলক বার্তা দেওয়া হয়। জানা যায়, একশো বিরাশিটি প্রতিষ্ঠান নির্বাচন কমিশনের কাছ থেকে তথ্য যাচাই করে থাকে। কোনো প্রতিষ্ঠান কতটুকু সত্যতা প্রয়োজন, যতটুকু নিচ্ছে তা বেশি নিচ্ছে কিনা, তিন দিনব্যাপী এই মতবিনিময় অনুষ্ঠান থেকে তা পর্যালোচনা করে আগামী অংশীজনদের সঙ্গে বৈঠক করে ব্যবস্থা গ্রহণ করা হবে।
Fact check, doctor Yunus সহ বিশ জনের উপর নিষেধাজ্ঞা দিল ডোনাল্ড ট্রাম্প, যা জানা গেল। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশত্যাগ করতে দেশত্যাগ করে ভারতে পালিয়ে যান। পরে আটই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা করে গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। গত বছরের নভেম্বরে মার্কিন নির্বাচনের পর চলতি বছরের বিশে জানুয়ারি মার্কিন যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি শেখ মুজিবুর রহমানকে অবমাননা ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অসম্মান করায় ডক্টর ইউনূস সহ মোট বিশ জনের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। এমন দাবিতে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। বিভিন্ন ফেসবুক অ্যাকাউন্ট, গ্রুপ ও পেজ থেকে প্রায় এই ক্যাপশনে ভিডিওটি ছড়ানো হচ্ছে। ভিডিওতে দুইজন নিউজ প্রেজেন্টার আলাদা দুটি সংবাদ পাঠের ক্লিপ পড়তে দেখা যায়। প্রথম ক্লিপটিতে নিউজের প্রেজেন্টারকে বলতে শোনা যায়, অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বিশ জনের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দ্বিতীয় ক্লিপটিতে নিউজ প্রেজেন্টারকে বলতে শোনা যায়, বাংলাদেশের সব ধরনের সহায়তা কার্যক্রম বন্ধ করতে যাচ্ছে মার্কিন সহায়তা সংস্থা ইউএসআইডি। মোহাম্মদ জাহিদ হোসেন নামের ফেসবুক পেজ থেকে গত শুক্রবার সন্ধ্যা পৌনে সাতটার দিকে প্রকাশিত পোস্টটি সবচেয়ে বেশি ছড়িয়েছে। ভিডিওর ক্যাপশনে লেখা, আলহামদুলিল্লাহ, ডক্টর ইউনূসকে রাষ্ট্রদ্রোহী ঘোষণা দিল যুক্তরাষ্ট্র। বঙ্গবন্ধু ও শেখ হাসিনাকে অবমাননা করায় নিষেধাজ্ঞা। বানান অপরিবর্তিত। শনিবার বিকাল চারটা পর্যন্ত ওই ভিডিওতে এক লক্ষ বার দেখা হয়েছে এবং পোস্টটিতে চার হাজার একশত রিয়াকশন পড়েছে। পোস্টটিতে পাঁচশো বিশটি কমেন্ট পড়েছে এবং শেয়ার করা হয়েছে এক হাজারের উপরে। অনেক পোস্টে এই সত্যতা কিনা তা কমেন্টে জানতে চেয়েছে, আবার এটি সত্য মনে করে কমেন্ট করছে অনেকেই। তবে ফ্যাক্ট চেক রিউমার স্ক্যানার জানায়, এ ধরনের ছড়িয়ে পড়া ভিডিও সত্য নয়, বরং বিভিন্ন চ্যানেল ও পেজ থেকে ছোট ছোট করে এইসব ভিডিও প্রকাশ করা হয়েছে। আসলে এই সংবাদগুলো বিভিন্ন টিভি চ্যানেল থেকে প্রেজেন্টারদেরকে নিয়ে শুধুমাত্র ফেক ভিডিও বানানো হয়েছে। ডক্টর ইউনূস বা তার স্বার্থ সংশ্লিষ্ট কোনো ব্যক্তির উপর কোনো রকম নিষেধাজ্ঞা দেয়নি মার্কিন যুক্তরাষ্ট্র। এ বিষয়টি সম্পূর্ণ ভিত্তিহীন বলে জানিয়েছে তারা। অপারেশন ডেভিল হান্টে রাজশাহীতে গ্রেপ্তার চার। অন্তর্বর্তীকালীন সরকার অপারেশন ডেভিল হান্ট অর্থাৎ যৌথ বাহিনীর দ্বারা সারা দেশে নতুন একটি অপারেশন চালাচ্ছে। সেখানে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মী সহ সারা দেশে সন্ত্রাসী ধরার কার্যক্রম চলমান রয়েছে। এরই ধারাবাহিকতায় এবার রাজশাহীতেও চার আওয়ামী লীগ নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। সারা দেশে ব্যাপক হারে সেনাবাহিনীর সদস্যরা অভিযান চালাচ্ছে। এই অভিযানে দেশজুড়ে আওয়ামী লীগ নেতাদের পাশাপাশি যারা দেশের মধ্যে বিশৃঙ্খলা এবং নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি করছে তাদেরকে আইনের আওতায় আনা হচ্ছে বলে জানা গেছে। এ পর্যন্ত ডেভিল হান্টে এক হাজার পাঁচশত জনের মতো গ্রেপ্তার হয়েছে যৌথ বাহিনীর হাতে, যাকে সাঁড়াশি অভিযান বলছে, অর্থাৎ শয়তান শিকারের এই অপারেশন চালাচ্ছে সেনাবাহিনী। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, যতদিন পর্যন্ত ডেভিল শেষ না হবে ততদিন পর্যন্ত আমাদের এই অপারেশন চলবে। দেশজুড়ে পূর্ণাঙ্গ কর্মসূচি ঘোষণা বিএনপির। নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য সহনীয় পর্যায়ে রাখা, আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা, দ্রুত নির্বাচনের দাবিতে আবারও মাঠে নামছে বিএনপি। আজ দশই ফেব্রুয়ারি বিএনপি জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আগামী চব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত বিএনপি নানা কর্মসূচি নিয়ে দেশজুড়ে মাঠে থাকার সিদ্ধান্ত নিয়েছে। দেশজুড়ে বিভিন্ন অরাজক পরিস্থিতি বিরাজ করছে এবং ঢাকাসহ সারা দেশে ব্যাপক আইনশৃঙ্খলার অবনতি হয়েছে। এ কারণে তারা বর্তমান সরকারের প্রতি আইনশৃঙ্খলা পরিস্থিতি ঠিক করার জন্য তারা আহ্বান জানিয়ে মাঠে নামবেন। এছাড়াও অতি দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দিতে বিএনপির নেতাকর্মীরা সরকারের বিরুদ্ধে এই কর্মসূচি দিয়ে মাঠে নামছেন। তারা জানিয়েছে, সুনির্দিষ্ট রোডম্যাপের মাধ্যমে নির্বাচনের তারিখ ঘোষণা করতে হবে, কারণ নির্বাচন যত বিলম্বিত হবে বাংলাদেশের সমস্যা তত বাড়বে। এ কারণে বিএনপির নেতাকর্মীরা দ্রুত সময়ের মধ্যে নির্বাচন চাচ্ছেন বলেও জানা গেছে।